ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তমণ্ডলীর চরণে আমার প্রণাম নিবেদন করে আমি আমার ভাগবত কথা শুরু করছি। অনলাইনে যারা আমার ভাগবত কথাই মানে শ্রবণ করছেন তাদের ছোটদেরকে আমি আমার ভালোবাসা জানাই আর বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তো বাবা, আমরা আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি আর কি, ভুলভাল কিছু হয়ে যায়, তো আপনারা নিজ গুণে কৃপা করে আমাকে ক্ষমা করে দেবেন। তা আজকে আমি একটা যে টপিকটা নিয়ে বলবো সেটা হচ্ছে জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটি কিন্তু ভগবানের হাত। অর্থাৎ আমরা সবাই কি বলি যে যেমন কর যে যেমন কর্ম করে আর কি সে সেরকম ফল ভোগ করে, তাই না? এটাই বলে। তো এর জন্য ঈশ্বর কিন্তু কোনোভাবে দায়ী নয় বাবা। কেননা আমরা অনেক সময় কি হয়, নিজেদের হয়তো কর্মের ফল ভোগ করছি, দুঃখ কষ্টে দিন কাটে, তখন আমরা কি বলি যে ভগবান আমাদেরকেই এত কষ্ট দুঃখ দিয়েছে, ভগবান কীরকম, ভগবান কি চোখে দেখতে পান, এরকম অনেকেই বলে আমরা আমাদের কষ্ট দুঃখ সহ্য করতে না পেরে। কিন্তু বাবা, এটা কিন্তু আমাদেরই কর্মফল, আমাদের বুঝতে হবে। কারণ ঈশ্বর কোনোভাবে দায়ী নয়, ভগবান কিন্তু কারোর খারাপ চান না, উনি কিন্তু সবার মানে ভালোই চান। কিন্তু যদি আমরা আমাদের কর্ম খারাপ করি তো সেই কর্মফল তো আমাদের ভোগ করতে হবে বাবা, সেটা তো আর অন্য কেউ ভোগ করবে না বা ভগবানও ভোগ করবে না। তাই আমরা আমাদের নিজেদের কর্মফল ভোগ করছি, এর জন্য ভগবানকে কখনোই দোষারোপ করা যাবে না। তা আমরা এই জন্মে যেরকম কর্ম করব, পরজন্মে আমরা গিয়ে ঠিক সেরকমই তার ফলও পাবো বা সেরকম ঘরে আমাদের জন্ম হবে। সেই জন্য দেখা যায় যে কেউ মানে গরিবের ঘরে জন্মায়, আবার কেউ বা বড়লোকের ঘরে জন্মায়। মানে তার মানে হলো এই জন্মে যদি আমরা কিছু খারাপ কাজ করি তাহলে দেখা যায় হয়তো পরজন্মে আমরা কোনো গরিবের ঘরে জন্মাবো। তার কারণ হলো দুঃখ কষ্ট, খারাপ কাজ করেছি, দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু পরজন্মেতে মানে গরিবের ঘরে গিয়ে জন্মাতে হবে। তো সেই জন্য দেখা যায় যে গরিবের ঘরে কিন্তু অনেক বাচ্চা হয়, ছেলে পেলে অনেকগুলো হয়, কিন্তু বড় লোকের ঘরে একটা কি দুটো, খুব একটা বেশি দেখা যায় না, কারোর কারোর হয়ই না, এরকমও আছে। তো আমরা ভালো কর্ম করলে তবেই তো আমরা ভালো খাবো, ভালো পরবো, তার জন্য আমরা ভালো একটা বড় লোকের ঘরে জন্ম হবে। তো আমরা যদি কর্ম খারাপ করি তাহলে আমরা কি আর সেই ঘরে যেতে পারবো? পারবো না। তো আমাদের এই এটা আমাদের প্রশ্ন আসতে পারে যে আমরা খারাপ কর্ম করছি না ভালো কর্ম করছি, সেটা কি করে জানবে ভগবান, কি করে জানছে? এটা এটা একটা প্রশ্ন হতে পারে। কিন্তু বাবা আমাদের মধ্যেই কিন্তু ঈশ্বর বসে আছেন। বলে না জীব সেবাই, বিবেকানন্দ বলে গেছে না, জীব সেবাই শিব সেবা, মানে আমাদের মধ্যেই কিন্তু ভগবানের বাস। আমরা উনি উনি আমাদের মধ্যে কিন্তু সাক্ষী হয়ে বসে রয়েছেন। আমরা কি করছি কি না করছি এগুলো সবটাই কিন্তু উনি দেখছেন। উনি বলতে কে বাবা? আমরা নিজেরা কি? আমরা আমরা কিন্তু আমি আমি আমরা, এই যে শব্দটা আমরা বলি, আমি কে, আমি কে? আমি হলাম একটা আত্মা। তাহলে আমরা প্রত্যেকেই এক একটা আত্মা। তো আত্মা তো সাক্ষী হয়ে বসে রয়েছে, আমি কি করছি না করছি মানে তো সব সবটাই তো সে দেখছে, সবটাই তো সে রেকর্ড হয়ে যাচ্ছে না, সাক্ষীরূপে উনি বসে রয়েছেন। সুতরাং পালাবার তো পথ নেই। আমি হয়তো দেখা যাচ্ছে লোক চক্ষুর আড়ালে আমরা হয়তো কোনো কিছু করলাম, হ্যাঁ খারাপ কাজ, কিন্তু ওই যে আত্মা, আমি কিন্তু নিজে জানি যে আমি কি করছি, অর্থাৎ আমার আত্মা সাক্ষী দিয়ে দেবে যে আমি কি কি করেছি। সুতরাং পরজন্মে গিয়ে আমরা সেই ফলগুলো আমাদের ভোগ করতে হবে কিন্তু, হ্যাঁ। তাই জন্য আমাদের সবসময় হিসেব করে চলতে হবে যে আমাদের পরজন্মটা যেন ভালো হয়। তো এটা আমাদের সবসময়ের জন্যই করা উচিত, যে কেউ দেখছে না আমি করে ফেললাম, এটা কখনোই ভাবা উচিত না। তো সেরকম কিন্তু বাবা মৃত্যুও কিন্তু সবটাই লেখা আছে, জন্ম মৃত্যু বিয়ে, এই তিনটে কিন্তু ভগবানের হাত, এটা আমরা প্রত্যেকেই বলে থাকি। তো মৃত্যুও কিন্তু সেরকমভাবে লেখা আছে। যেদিন আমাদের জন্ম হয়েছে সেই সেই দিনই কিন্তু যখন ছয় ষষ্ঠী হয় না, ছয় ষষ্ঠীর দিন বলে না বিধাতা পুরুষ এসে কপালে লিখে দিয়ে যায়, এগুলো আমাদের রীতিনীতিতে আছে। তো সেই তখন কিন্তু উনি আমাদের ভাগ্যে কি কি আছে না আছে সারা জীবন ধরে আমাদের কি কি ঘটবে সবটা কিন্তু উনি আমাদের কপালে লিখে দিয়ে যান বিধাতা পুরুষ। হুম, তো এগুলো আমাদের বিশ্বাস করতে হবে, কেননা এর বিশ্বাস না করে উপায় নেই। অর্থাৎ আমরা তো চোখে দেখতে পাবো না, হ্যাঁ বিধাতা বিধাতা পুরুষ আসলো এসে চোখ কপালে লিখে দিচ্ছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। কারণ ওই রেকর্ড অনুযায়ী কিন্তু আমাদের সারাটা জীবন চলবে, কিভাবে কি প্রত্যেকটা জিনিস রেকর্ড হয়ে রয়েছে, কি ঘটবে না ঘটবে সবটাই। হ্যাঁ, তো সেরকম তো বলছে যেমন যেমন আমাদের মানে কখনো যদি কোনো মুমূর্ষু রুগী, হ্যাঁ দেখা যাচ্ছে যে কোনো সময় মারা যেতে পারে, তখন ডাক্তার কি বলে, বাড়ির লোকদের বলে না যে আপনারা সবাই থাকবেন, ওনার উনি কিন্তু আর বেশিক্ষণ নেই, উনি আর বেশিক্ষণ বাঁচবেন না, এরকম বলে। কিন্তু ডাক্তার কিন্তু বলতে পারে না কোন দিন কোন সময় সে মারা যাবে, এটা কিন্তু ডাক্তার বলতে পারে না, এটা কিন্তু ঈশ্বরের হাত। ঈশ্বরই জানেন কোন দিন কোন মুহূর্তে ওই মানে মানুষটাকে নিয়ে যাবে। তো এখানে কিন্তু ভাবতেই হবে, বুঝতেই হবে যে মৃত্যুও ভগবানের হাত, হুম, এটাতেই বুঝতে হবে। সেরকম বিয়েটাও কিন্তু একটা মানে জন্ম মৃত্যু বিয়ে, বিয়েও কিন্তু ভগবানের হাত। অর্থাৎ আমাদের জন্মের সময় থেকেই কিন্তু ভগবান ঠিক করে দেন যে কার সঙ্গে কার বিয়ে হবে বা কার সঙ্গে কার হবে না। মানে অনেক সময় দেখা যায় কারোর বিয়েও হয় না সারা জীবন, এরকমও লোক আছে। তো এটাও তার ভাগ্যে লেখা রয়েছে। তাই তো বিয়ে নিয়ে একটা গল্প বলি। একদিন নারায়ণ গরুর পিঠে চড়ে মানে পৃথিবী ভ্রমণে আসছে। তো দেখছে যে একটা বাড়ির সামনে মানে দুটো বরযাত্রী, মানে দুই পক্ষ, এদিকে এদিকে বর বর বরযাত্রী পক্ষ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর একদিকে বর বরযাত্রীর পক্ষ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো বেশ হই হট্টগোল, অনেক লোকজন রয়েছে। তখন গরুর পাখি নারায়ণকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার এখানে এত হট্টগোল কেন, কি হয়েছে, আর বর বা দুটো কেন? তখন নারায়ণ বলছে যে এখানে বিয়ে হচ্ছে, এই বাড়িতে বিয়ে হচ্ছে। বলছে বিয়ে হচ্ছে তাহলে দুটো পক্ষ কেন, বরযাত্রী কেন দুটো, বর কেন দুটো? তখন বলছে ওর বাবা একজনকে ঠিক করেছে, ওর মা একজনকে ঠিক করে এসছে। এবার কেউ কারোরটা জানে না, হুম, যে ঠিক করে এসছে। এইবার তখন এবার কার সঙ্গে বিয়ে হবে? তখন গরুর পাখি জিজ্ঞেস করছে যে আচ্ছা প্রভু, তাহলে কার সঙ্গে বিয়ে হবে দুজনার মধ্যে? তখন বলছে ওর মা যাকে ঠিক করেছে তার সঙ্গেই বিয়ে হবে। তখন বলছে যে তখন গরুর পাখি মনে মনে চিন্তা করছে, ঠিক আছে দেখবো তো যে প্রভুর কথা কতটা সত্যি। তখন ও কী করেছে, ইয়েকে ওই মানে ওই যে বর যে ছিল আর কি, ওর মা যাকে আর কি ঠিক করেছে, সে বরকে কী করেছে, খপ করে ধরে ও একটা অনেক দূরে কোনো একটা মানে জঙ্গলের মধ্যে রেখে এসছে। এবার তো বর পাওয়া যাচ্ছে না, বর বর পালিয়েছে, বর পালিয়েছে, বর পাওয়া যাচ্ছে না, বরকে পাচ্ছে না, এই পাখিকে কি মানে বর কোথায় গেল, বর কোথায় গেল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তখন ওর মা মনে মনে ভাবছে যে তাহলে বর তো চলে গেছে, বর পালিয়েছে, কোনো সময় না কোনো সময় নিশ্চয়ই বর আসবে, এখন না আসুক পরে তো আসবে, যেখানেই যাক না কেন। ঠিক আছে, আমি একটা কাজ করি, আমি আমার মেয়েকে মানে বরের বাড়িতে পাঠিয়ে দিই চুপি চুপি, তাহলে কোনো সময় না কোনো সময় বর তো বাড়িতে ফিরবেই, দিয়ে তখন ওদের সঙ্গে বিয়ে দিয়ে দেবো। এটা মনে মনে ওর মাটা ভেবেছে। তো ওর বা মা কী করেছে, বিয়ে বাড়িতে তত্ত্ব পাঠানোর জন্য একটা দুটো ঝুড়ির মধ্যে ফল ইয়ে করেছে, একটার মধ্যে ফল দিয়েছে, আর একটার মধ্যে মেয়েটাকে বসিয়ে ওপরে ফল চাপা দিয়ে দিয়েছে। এবার গরুর পাখি কী করেছে, ওই ভাবছে যে বাবা ওই ছেলেটাকে ওখানে রেখে এলাম, তাহলে ও কী খাবে সারাদিন, ও কী করে চলবে, তো খিদে কষ্ট পাবে, তো ওরও তো কিছু খাবার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে তাহলে একটা কাজ করি, ওই ফলের যে একটা ঝুড়ি ধরে নিয়ে উড়ে চলে গেছে, উড়ে চলে গেছে, গিয়ে ওইখানে ওইখানে নিয়ে গেছে। ওখানে নিয়ে যাওয়ার পর দিয়েছে, বলছে নাও তুমি ফল টল যা খাবে খাও, হ্যাঁ ছেলেটাকে বলছে। তখন এবার ছেলেটা তো ফলগুলো ফল নামাচ্ছে, নামিয়ে ফল খাচ্ছে খাচ্ছে। এইবার হট করে দেখ তলায় দেখছে মেয়েটা রয়েছে। তখন গরুড় পাখি ভাবছে মা এই মেয়েটা আবার কোত্থেকে এলো রে বাবা। তখন ও বললো ঠিক আছে, তাহলে যখন বর রয়েছে বউও রয়েছে, তাহলে ঠিক আছে আমিই বিয়েটা দিয়ে দিই, বিয়েটা হয়েই যাক। হ্যাঁ, তখন ওর ওদের মধ্যে বিয়েটা গরুড় পাখি দিয়ে দিয়েছে। তো তো নারায়ণের কথাই কিন্তু সত্যি হলো। নারায়ণ বলেছিল যে ওর মা যেটাকে ঠিক করেছিল তার সঙ্গে বিয়ে হবে, তা সেটাই কিন্তু হয়েছে। মানে গরুড় পাখির অজান্তেই কিন্তু ওই ফলের ঝুড়ি এমন এক ওই মানে যেটা শুধু ফল ছিল সেটাকে না গিয়ে নিয়ে গিয়ে বউ যেটাতে ছিল সেটাকে নিয়ে চলে গেছে এবং বিয়েটা তার সঙ্গেই হয়েছে। আর ওর বর যা, ওর বাবা যাকে ঠিক করেছিল, ছেলেটার বাবা, মেয়েটার বাবা, তো সে তা সেই বিয়ে কিন্তু আর হলো না। তাহলে নারায়ণের কথা ঠিকই হলো। হুম, তাহলে ভগবান যেটা ঠিক করে রাখেন তো সেটাই হয়। এটা হচ্ছে, এটা আমাদেরকে মানতে হবে। অনেক সময় দেখা যায়, এরকমও দেখা যায় যে অনেকের বিয়ের পিড়ির থেকেও কিন্তু বিয়ে ভেঙে যায় কোনো না কোনো কারণে, এরকমও ঘটনা হয়। তার মানে কি? তার মানে তার সঙ্গে তার লেখা ছিল না, কোনো কারণে দৈবাৎ তার সঙ্গে যোগাযোগ হয়েছে বা বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের আসরে এসে হয়তো পণের জন্য হোক বা যে কোনো কারণ কারণের জন্যই হোক অনেক সময় বিয়ে ভেঙে যায়, হয় না। হুম, তো সেই জন্য আমাদেরকে এটা কিন্তু ভাবতেই হবে যে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটে কিন্তু ভগবানের হাত। ভগবান যদি না চান তাহলে কিন্তু কখনোই এটা সম্ভব না। ভগবান সবটাই লিখে রেখেছে, সবটাই তার মানে লিখিত জিনিস আর কি, সব ঠিক করা জিনিস, মানে প্রোগ্রাম সাজানো আছে, আমরা শুধু অভিনয় করছি। হুম, এখানে এসেও আমরা সারা জীবন ধরে যা যা করছি, যা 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 ইয়ে করছি, এটা একটা মানে এটা একটা রঙ্গমঞ্চে নট মানে নাট্যমঞ্চ যাকে বলে, ওরকম আমরা এখানে আসছি। তো এখানে আসার পর বিয়ে থা মানে প্রথমে হচ্ছে বাবা মাকে চিনছি, ভাই বোন, তারপরে হচ্ছে বিয়ে হচ্ছে, বিয়ের পরে সংসার পাচ্ছি, ছেলে মেয়ে হলো, হ্যাঁ স্বামী সন্তান সব কিছু নিয়ে সংসার করলাম। তারপরে একটা দিন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা যখন পৃথিবীতে এসছি সেদিনও যেমন একা এসছি, যেদিনকার চলে যাব সেদিনকারও কিন্তু একাই চলে যাব। অর্থাৎ যা কিছু পরিচয় সব কিছু কিন্তু এই পৃথিবীতে আসার পরে পৃথিবী, সুতরাং আমরা এখানে অভিনয় করতে এসেছি একটা নাটক রঙ্গমঞ্চের মতো। হ্যাঁ, তাই জন্য পৃথিবীতে এসেই যখন সব কিছু পেয়েছি, কোনো কিছু নিয়ে আসিনি, কোনো কিছু নিয়েও যাব না। হ্যাঁ, তা আমাদের সেই জন্য কিন্তু আমাদের ঈশ্বরকে মানতেই হবে যে তিনটে, এই যে প্রোগ্রামটা পুরোটাই সেট হয়ে রয়েছে, সেই অনুযায়ী আমরা নাটক করে অভিনয় করে আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো সেই জন্য এই জন্ম মৃত্যু বিয়ে তিনটেও কিন্তু বিধাতার হাত, এটাও কিন্তু আমাদেরকে মানতে হবে।
যারা এখনও আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, এই আমার এই চ্যানেলটাকে, তারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করে আমারকে এগিয়ে যেতে একটু সাহায্য করো তোমরা সব। যারা আমার এই ছোট্ট বড় ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের কাছে অনুরোধ, তারা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।